ইসরায়েলের ভয়াবহ মিসাইল হামলায় কাতারের রাজধানী দোহা কেঁপে উঠেছে। আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রবিন্দুতে হঠাৎ এমন আঘাত শুধু একটি সামরিক অভিযান নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে পাঠানো এক কঠোর বার্তা। ইসরায়েলি পার্লামেন্টের স্পিকার প্রকাশ্যে বলেছেন, এই হামলার মধ্য দিয়ে তাদের অবস্থান পরিষ্কার করা হলো। তবে প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক আইন ভেঙে এমন আক্রমণের বৈধতা কোথায়? বিশেষজ্ঞরা বলছেন, দোহায় হামলা মানে শুধু কাতারের বিরুদ্ধে নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে চ্যালেঞ্জ জানানো। এই ঘটনার পরেই আলোচনায় উঠে এসেছে যুক্তরাষ্ট্রের ভূমিকা। হোয়াইট হাউসের এক কর্মকর্তা স্বীকার করেছেন, ইসরায়েল আগেই ওয়াশিংটনকে পরিকল্পনার কথা জানিয়েছিল। তাহলে কি নীরব সম্মতি ছাড়া এমন হামলা সম্ভব ছিল, নাকি যুক্তরাষ্ট্রের নীরবতা আসলে এক ধরনের অনুমোদন? এই নিয়ে সমালোচনা আরও জোরালো হচ্ছে। এদিকে দোহায় অবস্থানরত হাজারো প্রবাসী বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে উদ্বেগ ও আতঙ্ক। বাংলাদেশ দূতাবাস জরুরি বার্তায় সবাইকে বাইরে অযথা না বের হওয়ার নির্দেশ দিয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবি বা ভিডিও শেয়ার না করার জন্য কঠোরভাবে সতর্ক করেছে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, কাতারের এই অস্থিতিশীল পরিস্থিতি কি শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটি আরও বড় কোনো সংঘাতের সূচনা মাত্র? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।